দিনহাটায় বিএসএফ ও এনসিবির যৌথ অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণ বেআইনি ফেন্সিডিল নামের কাপ সিরাপ। সেই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে দুই চোরা কারবারিকে। শুক্রবার বেলা 10টা 10 মিনিট নাগাদ বিএসএফ এর তরফে একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে এই খবর জানানো হয়। আরও জানানো হয়, গোপন সূত্রে খবরের ভিত্তিতে বিএসএফ 90129 নম্বর ব্যাটালিয়ন এবং এনসিবি অর্থাৎ নার্কোটিক কন্ট্রোল ব্যুরো অফ india র আধিকারিকরা গতকাল দিনভর দিনহাটার ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের রামপ্রসাদ এলাকার বাসিন্দা জাকির হোসেন নামের এক সন্দেহভাজন ব্যক্তির বাড়িতে বিশেষ অভিযান চালায়। বিশেষ অভিযান চালিয়ে বেআইনি 16,249 বোতল ফেন্সিডিল উদ্ধার করে এবং নার্কোটিক কন্ট্রোল ব্যুরো অফ india র আধিকারিকরা রুহুল বয়স আনুমানিক 30 বছর ও শার্দুল বয়স 45 নামের দুই চোরা কারবারিকে গ্রেপ্তার করে। ইতিমধ্যেই গ্রেপ্তার হওয়া দুজনের বিরুদ্ধে এনডিপিএস আইনে সুনির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে বলেও জানানো হয় বিএসএফ এর দেওয়া প্রেস বিজ্ঞপ্তিতে। তবে যুব সমাজকে রক্ষা করতে এই জাতীয় মাদক বিক্রি চিরতরে বন্ধ হোক, এমনটাই চাইছেন এলাকার মানুষ। Coochbehar এর দিনহাটা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।